হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যারা এখনো কোথাও চান্স পাও নাই তাদের জন্য হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হতে পারে একটা গোল্ডেন চয়েস। কেন গোল্ডেন চয়েস বলতেছি? এইখানে অনেক বেশি সিট আছে, প্রায় 1200 প্লাস সিট আছে, ঠিক আছে? এই ভার্সিটিতে প্রায় 1200 প্লাস সিট আছে। তো তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে নিচ্ছি, এই যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা আছে, এটা কিন্তু খুব একটা হাইপে থাকে না, বা এটার হাইপ কিন্তু অত বেশি নাই। কারণটা হচ্ছে এটা ঢাকা থেকে অনেক দূরে, এটা ঢাকা থেকে অনেক দূরে, এই কারণে এই ভার্সিটির অতটা হাইপ নাই। বাট তোমরা যদি অনেস্টলি বা আমি যদি অনেস্টলি বলি, তাহলে এই ভার্সিটিটা কিন্তু অনেক ভালো, কারণ এখানে তোমরা চাইলে তোমাদের মনের মতো সব ধরনের সাবজেক্টেই পড়াশোনা করতে পারবা। এবং এই যে ভার্সিটিটা আছে, এখানকার faculty member plus research opportunity বেশ স্ট্রং, ঠিক আছে? তো তোমরা যদি চাও এই ভার্সিটিতে পড়বা, তাহলে এখান থেকেও কিন্তু ভালো কিছু করবা। সো কারোর ডিমোটিভেটেড হওয়ার কিছু নাই বা কারোর ডিপ্রেসড হওয়ার কিছু নাই যে আমি ঢাবিতে চান্স পাই নাই, আমি রাবিতে চান্স পাই নাই, আমি জাহাঙ্গীরনগরে চান্স পাই নাই, আমার ফার্স্টের পরীক্ষা ভালো হয় নাই, এগুলা নিয়ে চিন্তা করার কোনো কিছু নাই। কারণ তোমার জন্য সামনে যে অপরচুনিটি আছে সেটাও কিন্তু বেশ ভালো একটা অপরচুনিটি, ঠিক আছে? সো আমাদের এই জিনিসটা চেষ্টা করতে হবে যাতে আমাদের এই ভার্সিটিতে চান্স হয়। ওকে, এখন আসি আমরা এই ভার্সিটিতে কিভাবে চান্স পাইতে পারি, ঠিক আছে? তো এই ভার্সিটিতে চান্স পাওয়া তুলনামূলকভাবে সহজ। কেন সহজ? কারণ অলরেডি সবগুলো ভার্সিটিতে পরীক্ষা প্রায় শেষ, ঠিক আছে? অলরেডি প্রায় সবগুলো ভার্সিটির পরীক্ষা শেষ। যারা যারা ওইসব ভার্সিটিতে ভালো করছে বা ওইসব ভার্সিটিতে যাদের মেরিট আসছে, তারা কিন্তু এখানে পরীক্ষা দিতে আসবে না, কারণ জায়গাটা অনেক দূরে। আমি শুরুতেই বলছি যে ঢাকা থেকে বেশ দূরে, তার কারণে কি করবে বলতো, অনেকেই পরীক্ষা দিতে আসবে না। এখন অনেকে যদি পরীক্ষা দিতে না আসে, তার মানে কারা পরীক্ষা দিতে আসবে বলতো? যাদের চান্সটা দরকার, যারা এখনো কোথাও চান্স পায়নি, ঠিক আছে? তার মানে তোমার মতোই যারা এখনো কোথাও চান্স পায়নি, তারাই কি করতে আসবে বলতো? এখানে পরীক্ষা দিতে আসবে, ঠিক আছে? সো তোমার কম্পিটিটর কিন্তু তোমার মতোই, তোমার কম্পিটিটররা কিন্তু তোমার মতোই। তার মানে কি ভয় পাওয়ার কিছু নাই। তুমি যদি এইখানে ঠিকঠাক মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারো, তাহলে অবশ্যই কি তুমি একটা সিট পাবা। এখন আসি এই যে ভার্সিটিটা আছে, এদের কোশ্চেনটা কিভাবে সেট করে। দেখো, দুইটা ইউনিটের কথা বলছি, দুইটা ইউনিটের মধ্যে এ ইউনিট, এটা হচ্ছে এগ্রি ইউনিট। এখানে দেখো ফিজিক্স থেকে 25টা, কেমিস্ট্রি থেকে 25টা, বায়োলজি থেকে 25টা আর ইংলিশ থেকে 25টা কোশ্চেন হবে। এখানে কিন্তু ম্যাথ নাই, এখানে কিন্তু ম্যাথ নাই। তার মানে যারা মেডি প্রিপারেশন নিছিলা তাদের জন্য কি বলতো, এটা একটা গোল্ডেন চান্স, এটা একটা গোল্ডেন চান্স, কারণ আমাদের এখানে ম্যাথ দাগাতে হচ্ছে না। পাশাপাশি এই যে ফিজিক্সটা আছে, এই ফিজিক্সে কিন্তু খুব একটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন দিবে না, এখানে ফিজিক্স থেকে খুব একটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন দিবে না, থিওরিটিক্যাল কোশ্চেনই বেশি দিবে। তার মানে এই যে আমাদের এই ইউনিটটা আছে, এই ইউনিটটাতে যারা মেডি প্রিপারেশন নিছিলা তারা কিন্তু ভালো করতে পারবা, পাশাপাশি যারা ভার্সিটি প্রিপারেশন নিছিলা তারাও ভালো করতে পারবা। ওকে, আবার এইদিকে খেয়াল করো, দেখো বি ইউনিট, এইখানে আবার বায়োলজি নেই, এখানে ম্যাথ আছে। দেখো ফিজিক্স 25, কেমিস্ট্রি 25, ম্যাথ 25, ইংলিশ 25, ঠিক আছে? তার মানে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো তাদের জন্য কিন্তু এইটা আবার কি বলতো একটা ভালো সুযোগ, কারণ এখানে তোমাদেরকে বায়োলজি দাগাতে হচ্ছে না, এখানে তোমাদের বায়োলজি দাগাতে হচ্ছে না, তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ইংলিশ দাগালেই হয়ে যাচ্ছে। আর আরেকটা ব্যাপার বলতে পারো যে ভাইয়া এখানে তো ম্যাথ আছে, ফিজিক্স আছে, তাহলে কি অনেক বেশি ক্রিটিক্যাল কোশ্চেন দিবে কিনা, আমরা তো ভার্সিটি প্রিপারেশন নাও, যারা ইঞ্জিনিয়ারিং নিছে তাদের জন্য হয়তো ভালো হবে, বাট যারা ভার্সিটি নিছে তাদের জন্য কঠিন হইতে পারে। এরকম চিন্তা করার কোনো দরকার নাই, কারণ এইখানে যে ফিজিক্স থেকে ম্যাথমেটিক্যাল কোশ্চেন গুলো আসবে বা ম্যাথ থেকে যে কোশ্চেন গুলো আসবে, এগুলা জাস্ট সূত্রে ফালাই দিবা, দেখবে অ্যান্সার মিলে গেছে। জাস্ট সূত্র অ্যাপ্লাই করবা, ঠিক আছে? জাস্ট সূত্র অ্যাপ্লাই করবা, দেখবা তোমরা পারতেছো বা তোমাদের অ্যান্সার চলে আসতেছে। সো যারা ভার্সিটি প্রিপারেশন নিছিলা তাদের জন্য কি দুইটা ইউনিটেই ভালো করার একটা সুযোগ আছে, এবং যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছিলা তাদের জন্য বি ইউনিট, আর যারা মেডি প্রিপারেশন নিছিলা তাদের জন্য এ ইউনিট, ঠিক আছে? আচ্ছা, তো এইবার আসি আমরা পড়বো কিভাবে। দেখো প্রত্যেকটা ভার্সিটিরই কিন্তু আলাদা একটা কোশ্চেন প্যাটার্ন থাকে, প্রত্যেকটা ভার্সিটিরই একটা আলাদা কোশ্চেন প্যাটার্ন থাকে, আর ওই ভার্সিটিটা ইউজুয়ালি ওই প্যাটার্নের বাইরে আসে না। তোমরা যদি এই যে কতগুলো পরীক্ষা দিছো সেই পরীক্ষার কোশ্চেন গুলা অ্যানালাইসিস করে থাকো বা ওই কোশ্চেন গুলো খেয়াল করে থাকো, তাহলে তোমরা একটা জিনিস লক্ষ্য করবা যে তোমরা যে কোশ্চেন ব্যাংক বা বিগত বছরের কোশ্চেন ব্যাংক গুলো সলভ করে গেছিলা ওই রিলেটেড বা ওই টপিক থেকে কিন্তু কোশ্চেন গুলো দিছে। তার মানে আমাদের কি করতে হবে বলতো, এই যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টা আছে, এর যে বিগত বছরের প্রশ্নগুলো আছে, সেই যে প্রশ্ন ব্যাংকটা আছে, ওই প্রশ্ন ব্যাংকটা যদি আমরা ঠিকঠাক মতো প্রপারলি সলভ করতে পারি, পাশাপাশি ওই কনসেপ্ট গুলো যদি ক্লিয়ার করতে পারি, তাহলেই মোটামুটি আমাদের এই বিশ্ববিদ্যালয় নিয়ে প্রিপারেশন হয়ে যাবে। কেন? কারণ দেখো মোটামুটি আমরা অ্যাডমিশন, একাডেমিক সব মিলায় থিওরি মিওরি যা যা পড়ার দরকার পড়ে ফেলছি, ওভারঅল নলেজ যা যা নেওয়ার তা কিন্তু নিয়ে ফেলছি। এখন আমাদের কি করতে হবে বলতো, স্পেশালি আমরা যেখানে পরীক্ষা দিতে যাচ্ছি ওইখানে কি টাইপের প্রশ্ন করে বা ওইখানে কোন ধরনের প্রশ্ন আসে, ওই টাইপের প্রশ্নগুলো সলভ করার ক্যাপাবিলিটি অর্জন করতে হবে, তাই তো? কোশ্চেন ব্যাংক সলভ করলে আমাদের প্রিপারেশনটা কমপ্লিট হবে কিনা আমরা সেটাও দেখবো। দেখো গত বছরের কথা যদি আমরা বলি, গত বছরে এ ইউনিটে কাটমার্ক ছিল 60+ আর বি ইউনিটে কাটমার্ক ছিল 45+। তো এইবারের কথা বা এইবার যদি আমরা একটা ওভারঅল আইডিয়া বা ধারণা দেই, যদি এটা বলা ঠিক না কারণ কাটমার্ক আসলে কোশ্চেনের স্ট্যান্ডার্ডের উপর ডিপেন্ড করে, তারপরে যদি আমরা বলি তোমরা যদি এখানে 50+ পাও আর এইখানে 60+ই পাও, তাহলে ধরে নিবা যে তোমরা হাজী দানেশে একটা সিট পাচ্ছ। বি ইউনিটে 50+ আর এ ইউনিটে যদি 60+ পাও, তাহলে ধরে নাও যে তোমরা এখানে একটা সিট পাবা, ঠিক আছে? এই যে 50+ বা 60+ মার্ক আছে, এটা পাইতে হলে কি করতে হবে, যদি তোমরা কোশ্চেন ব্যাংকটা প্রপারলি সলভ করতে পারো এবং কনসেপ্ট গুলো ক্লিয়ার করতে পারো, তাহলে মোটামুটি 70+ প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পাবা। আমাদের লাগতেছে কত বলতো, 60+ বা 50+।
আর আমরা কমন পাবো কত বলতো? 70+। তার মানে আমরা যদি কোশ্চেন ব্যাংকটা প্রপারলি সলভ করতে পারি তাহলেই কিন্তু আমাদের প্রিপারেশনটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এইবার একটা প্রবলেমের কথা বলি, সেটা কি? সেটা হচ্ছে ইজি জিনিস ভুল করা, অর্থাৎ পারা জিনিস ভুল করে আসা। পারা জিনিস ভুল করলে তুমি জিন্দেগিতেও চান্স পাবা, এটা হচ্ছে কথা। কারণ তুমি যে জিনিসটা পারো ওইটা মোটামুটি সবাই পারে, ঠিক আছে? তার মানে পারা জিনিসগুলো তুমি যদি ভুল করো, তুমি ভুল করতেছো, বাট অন্যজন কি করতেছে, ওইটা পাইরা কি করতেছে, আগে যাচ্ছে। তুমি ভুল করতেছো, অন্যজন ওইটা পেরে কি করতেছে, আগে যাচ্ছে। তো এখন তোমার প্রথম টাস্ক বা প্রথম চ্যালেঞ্জটা হবে কি বলতো? আমি পারা জিনিস ভুল করব না, আমার কঠিন জিনিস আনসার করার দরকার নাই, আমি যা পারি ওইটা প্রপারলি অ্যান্সার করব। তুমি যা পারো ওইটাই যদি প্রপারলি অ্যান্সার করতে পারো তাহলে নিশ্চিত তুমি চান্স পাবা। আর তুমি যদি দুই একটা ক্রিটিক্যাল কোশ্চেন অ্যান্সার করতে পারো তাহলে সেটা তোমার পজিশন আগাবে, ঠিক আছে? পারা জিনিস তুমি যদি অ্যান্সার করে আসো তাহলে তুমি চান্স পাবা, আর যদি ক্রিটিক্যাল কিছু অ্যান্সার করে আসতে পারো তাহলে সেটা তোমার কি করবে বলতো, পজিশন আগাবে। বাট তুমি যদি তোমার পারা জিনিসটা ভুল করো তাহলে তুমি চান্স পাবা না, চান্স পাবা না, ঠিক আছে? সো অলওয়েজ এমন ভাবে মনোযোগ দিয়ে পরীক্ষাটা দিবা যাতে তোমার পারা জিনিস কখনো না ছুটে। তাড়াহুড়া করার দরকার নেই। তুমি তাড়াহুড়া করে একটা সিলি মার্ক ছেড়ে আসলা, তাড়াহুড়া করে কি করলা, একটা সিলি ভুল করে আসলা, ওইটা কি তুমি আগে পাবার কখনো ফেরত? তুমি কিন্তু এটা ফেরত পাবা না। সো তাড়াহুড়া করার দরকার নাই, তোমার 1-2 সেকেন্ড বেশি লাগুক, একটা কোশ্চেন পড়তে তোমার 1-2 সেকেন্ড বেশি লাগুক, বাট মার্কটা শিওর করতে হবে। যে জিনিসটা তুমি পারতেছো ওইখান থেকে তোমার পুরো মার্কটা পাইতে হবে। আর একটা কথা হচ্ছে, এই সময় আসলে ভেঙে পড়াটা স্বাভাবিক, কারণ তোমরা একটা স্বপ্নের জন্য বা একটা স্বপ্নের পিছনেই এতদিন ধরে পরিশ্রম করতেছিলা। এখন এই স্বপ্নটার ছোঁয়া তোমরা এখনো পাও নাই, ঠিক আছে? এই স্বপ্নটার ছোঁয়া তোমরা এখনো পাও নাই, যে কারণে তোমাদের ডিপ্রেশন আসাটা স্বাভাবিক। পাশাপাশি দেখতেছো যে তোমাদের ফ্যামিলিও তোমাদেরকে সাপোর্ট করতেছে না, আশেপাশের লোকজন, কাছের মানুষজন কেউই সাপোর্ট করতেছে না, তারা সবাই কথা শোনাচ্ছে। তো এই জিনিসগুলো কি করবে, তোমাদেরকে আসলে ভিতর থেকে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। এই জিনিসটা থাকবেই, এটা সবার সাথেই হচ্ছে, ঠিক আছে? শুধুমাত্র যে তোমার সাথে এরকম ঘটনা ঘটে তা না, বাংলাদেশের অনেক ছেলেপেলের সাথেই অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা থাকে তাদের সাথে এই ঘটনাটা ঘটে, ঠিক আছে? সো এই জিনিসটাকে পাত্তা দেওয়া যাবে না। এই জিনিসটাকে যদি তোমরা পাত্তা দাও তাহলে দেখবা সারা জীবনই তারা তোমাদেরকে কথা বলার সুযোগ পাচ্ছে। তো তাদের কথা বন্ধ করার জন্য, নিজেকে নতুন করে প্রমাণ করার জন্য এবং তাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য হলেও তোমাকে কি করতে হবে বলতো, সামনে যে সুযোগগুলো আছে সেগুলোকে কাজে লাগাইতে হবে, একটা ভার্সিটিতে নিজেকে চান্স পায়া দেখাই দিতে হবে, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা রইলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।